প্রত্যেকের জীবনে সফল হওয়ার প্রধান চাবিকাঠি হল কঠোর পরিশ্রম। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের গৌতম বুদ্ধের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার গৌতম বুদ্ধের আশ্রমে ওনার বেশ কিছু শিষ্যরা মিলে গৌতম বুদ্ধের কাছে আসলো তাদের প্রত্যেকের কাছে জাগ্রত হওয়া একটি মূল্যবান প্রশ্নের উত্তর পাওয়ার প্রসঙ্গে। সেই শিষ্যরা এসে গৌতম বুদ্ধকে প্রশ্ন করে বলল, প্রভু, আমরা সকলেই জানি যে জীবনে সফল হওয়ার মূল মন্ত্র হল কঠোর পরিশ্রম, নিজের মনের একাগ্রতা এবং নিজের লক্ষ্য স্থির রাখা, যে শিক্ষাটা আমরা আপনার কাছ থেকেই অর্জন করেছি। কিন্তু তা সত্ত্বেও অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কঠোর পরিশ্রম করলেও অনেক সময় ভালো সুফল পাওয়া যায় না বা অসফল হয়ে পড়তে হয়। কিন্তু এটা কেন হয় সেটাই আজকে আমরা আপনার কাছ থেকে জানতে এসেছি। এই কথা শুনে গৌতম বুদ্ধ ওনার সকল শিষ্যকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের সকলের এই প্রশ্নের উত্তর বোঝানোর জন্য আজকে আমি তোমাদের একটি অসাধারণ গল্প শোনাবো। তোমরা সকলে মন দিয়ে আমার বলা এই গল্পটি শোনো, তাহলেই তোমরা তোমাদের সকলের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। গৌতম বুদ্ধের সকল শিষ্যরা তখন ওনার সামনে বসে ওনার বলা গল্পটি মন দিয়ে শুনতে লাগলো। গৌতম বুদ্ধ বলতে শুরু করলেন, বহু বছর আগেকার ঘটনা। এক রাজ্যের রাজা ছিলেন অত্যন্ত প্রজাপরায়ণ এবং অত্যন্ত দয়ালু প্রকৃতির। উনি মাঝে মধ্যেই নিজের মন্ত্রীকে নিয়ে ঘোড়ার পিঠে চড়ে নিজের রাজ্যে ঘুরে ঘুরে প্রত্যেক প্রজাদের সুবিধা অসুবিধা সমস্ত কিছুর খোঁজ খবর নিতেন। ওনারই রাজ্যের একটি ছোট মতো গ্রামে বিষ্ণু নামে এক দরিদ্র কৃষক বাস করত সপরিবারে। সেই কৃষকের পরিবারে ছিল তার স্ত্রী এবং ছোট ছোট তিনটি ছেলে মেয়ে। বিষ্ণু নিজস্ব কয়েক কাঠা জমি ছিল তার জীবনের শেষ অবলম্বন হিসেবে। এছাড়াও পোষ্য হিসেবে তার নিজস্ব দুটো বলদও ছিল। সেই বলদদের সাহায্যেই বিষ্ণু জমিতে কৃষিকাজ করত এবং সেই কৃষিকাজ থেকে অর্জন করা টাকা দিয়ে সে নিজের সংসার চালাতো। কৃষিকাজের থেকে উপার্জিত অর্থের মাধ্যমে বিষ্ণুর যা উপার্জন হতো তা দিয়ে বেশ কষ্ট করে তার সংসার চলত। নিজস্ব জমিতে বপন করা, ফসল কাটা, জমিতে চাষ করা সমস্ত কিছু বিষ্ণু নিজেই করত। এক কথায় বলা চলে, কোনো রকমে খেয়ে পরে সে তার স্ত্রী এবং ছোট ছোট বাচ্চা তিনজনকে নিয়ে জীবন কাটাতো সেই অল্প কিছু উপার্জনের টাকার সাহায্যে। কিন্তু বিষ্ণুর জীবনে আরও দুঃখের দিন নেমে এলো যেদিন তার দুটি বলদের মধ্যে একটি বলদ অসুস্থ হয়ে পড়ল। টাকা পয়সার অভাবে বিষ্ণু সেই বলদকে সুস্থ করে তুলতে পারল না।
ফলে অসুস্থতার কবলে পড়ে সেই বলদটি প্রাণ হারালো। এরপর থেকে সে এবং তার পরিবার ভীষণই চিন্তায় পড়ে গেল যে এবার তাদের সংসার চলবে কিভাবে। কৃষিকার্যের জন্য তাদের একমাত্র অবলম্বন ছিল এই দুটো বলদ। সেই দুটো বলদের মধ্যে একটি বলদ যখন মরে গেল, তখন বিষ্ণু মাথায় হাত দিয়ে বসে চিন্তা করতে লাগলো যে এবার সে কিভাবে জমিতে চাষাবাদ করবে, ছোট ছোট বাচ্চাগুলোকে খাবার খেতে দেবে এবং নিজেরা খেয়ে পরে বাঁচবে। বিষ্ণু জ্ঞান তো কোনোদিন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা ধার নেয়নি। এই জিনিসটা সে খুব একটা পছন্দ করত না। ফলে এই পরিস্থিতির কবলে পড়ে সে কি করবে না করবে সেটা সে বুঝে উঠতে পারছিল না। এই সকল চিন্তাভাবনা করতে করতে বিষ্ণু যখন অস্থির হয়ে পড়েছিল, তখনই তার স্ত্রী তাকে বলল, তুমি একটা কাজ করো, যতদিন না আমরা টাকা পয়সা জমিয়ে নতুন একটা বলদ কিনতে পারছি ততদিন আমাকেই না হয় তোমার চাষের কাজে ব্যবহার করো, আমি তোমাকে পুরোপুরি সহযোগিতা করব। এই কথা শুনে বিষ্ণু খুবই অবাক হয়ে গেল এবং সেই কথার মানে জিজ্ঞাসা করায় তার স্ত্রী তাকে বলল, তুমি তোমার লাঙলের এক পাশে তোমার বলদটিকে রাখো এবং অপর এক পাশে আমি তোমার এই লাঙলটি টেনে নিয়ে যাব, অর্থাৎ মৃত বলদের জায়গাটি আমি পালন করব। এই কথা শুনে বিষ্ণু খুবই অবাক হয়ে গেল এবং সে প্রথম অবস্থায় কিছুতেই রাজি হতে চাইল না তার স্ত্রীর কথায়। কিন্তু স্ত্রীর জোড়াজুড়িতে এবং ছোট ছোট শিশুগুলোর মুখের দিকে তাকিয়ে এবং তাদের পেট চালানোর দায়ে বিষ্ণু বাধ্য হলো তার স্ত্রীর কথা রাখতে। এইরকমভাবেই বিষ্ণু স্ত্রীর কথা অনুযায়ী একদিকে বলদ রেখে এবং অপর একদিকে নিজের স্ত্রীকে নিয়ে জমিতে চাষ করতে লাগলো। এইভাবে চাষ করার ব্যাপারটা একদিন ওই রাজ্যের রাজা মশাইয়ের নজরে পড়ল। তিনি নিজের স্বভাব অনুযায়ী একদিন নিজের মন্ত্রীকে নিয়ে ঘোড়ার পিঠে চেপে সকল প্রজাদের দেখাশোনা করার উদ্দেশ্যে রাজ্যে ঘুরতে বেরিয়েছিলেন। তখন বিষ্ণুর গ্রামে এসে রাজামশাই দেখলেন যে একটি লাঙলের এক পাশে একটি বলদ রয়েছে এবং অপর পাশে একটি মহিলা রয়েছে, আর বিষ্ণু তাদের সাহায্যেই চাষাবাদ করছে। এই বিষয়টা দেখে রাজামশাই ভীষণই অবাক হয়ে গেলেন এবং তিনি যেহেতু খুবই দয়ালু মনের একজন মানুষ ছিলেন, সেহেতু ব্যাপারটা রাজামশাইয়ের ভীষণ খারাপ লাগলো। তিনি খুব দুঃখ পেলেন এই বিষয়টা দেখে। তখন রাজামশাই নিজের মন্ত্রীকে সঙ্গে করে নিয়ে বিষ্ণুর কাছে এসে বিষ্ণুকে প্রশ্ন করে বললেন, এ কি, এটা তুমি কি করছো? আমার রাজ্যের প্রজাদের এই হাল আমি স্বপ্নেও আশা করিনি। তখন বিষ্ণু সমস্ত ব্যাপারটা রাজামশাইকে বিস্তারিতভাবে জানায়। সে বলে যে রোগের জন্য তার বলদটি মারা যায়, এরপর পয়সা কড়ির অভাবে সে আর বলদ কিনতে পারেনি। এদিকে এই কৃষিকাজ করেই তার এবং তার পরিবারের পেট চলে। কৃষিকাজ করাটা তার পক্ষে খুবই জরুরি ছিল, এই জন্যই সে তার স্ত্রীর সাহায্য নেয় নিজের কৃষিকাজ করার ক্ষেত্রে।
এই কথা শুনে রাজামশাই খুবই দুঃখ প্রকাশ করে বিষ্ণুকে বললেন, ঠিক আছে, আমি তোমার কাজে সাহায্য করব। তোমার হালের অপর পাশে, অর্থাৎ যে পাশটিতে এখন তোমার স্ত্রী রয়েছে, সেই পাশে আমি তোমার হালটিকে চালনা করব। তুমি বরং এই সময় তোমার স্ত্রীকে আমার রাজমহলে পাঠাও আমার রানীর কাছে, আর তাকে বলো সে যেন রানীর কাছ থেকে একটি বলদ চেয়ে নিয়ে আসে। আর যতক্ষণ পর্যন্ত না তোমার স্ত্রী ফিরে আসে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে কৃষিকাজে এইভাবেই সাহায্য করে যাব। এই কথা শুনে বিষ্ণু লজ্জায় রাজামশাইয়ের পায়ের কাছে বসে পড়ে। তারপর রাজামশাইয়ের পা দুটি ধরে বলতে থাকে, এ আমি কখনোই করতে পারবো না রাজামশাই, এটা করলে আমার পাপ হবে, আপনার প্রতি আমার অন্যায় করা হবে। এই কথা শুনে রাজামশাই বললেন, এটা কেন সম্ভব না? তোমার স্ত্রী একজন মহিলা হয়ে যদি এই কাজটা করতে পারে তাহলে আমি করতে পারবো না কেন? এই বলে রাজামশাই তৎক্ষণাৎ হালটি নিজের কাঁধে তুলে নেন এবং তিনি কৃষকের স্ত্রীর দিকে তাকিয়ে বুঝতে পারেন যে কৃষকের স্ত্রী সেখানে দাঁড়িয়ে থেকে একটু দ্বিধাবোধ করছে রাজমহলে যাওয়ার উদ্দেশ্যে, কারণ রানীমা তাকে বলদ দেবে কিনা সেই বিষয়ে একটু চিন্তিত রয়েছে সে। এটা বুঝতে পেরে হালটি নিজের কাঁধে তুলে নেওয়া অবস্থাতেই রাজামশাই কৃষকের স্ত্রীকে আশ্বস্ত করে বললেন, তুমি নির্দ্বিধায় রাজমহলে যাও, আমার রানীও আমার মতোই খুবই দয়ালু, কাজেই তুমি ওকে সমস্তটা বলার পরে আমি নিশ্চিত সে তোমাকে বলদ দিয়ে দেবে। এই কথা শুনে এবং রাজামশাইয়ের কাছ থেকে আশ্বাস নিয়ে কৃষকের স্ত্রী রাজমহলে রানীমাকে গিয়ে সমস্তটা বলার পর রানীমা কৃষকের স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন, বোন, আমাদের বলদ তো খুব বেশি শক্তিশালী, তোমার বলদের সাথে আমার বলদ খাপ খাবে না, তুমি বরং আমার রাজমহল থেকে দুটি বলদ নিয়ে যাও, তাহলে তোমার কাজের সুবিধা হবে। এই কথা শুনে কৃষকের স্ত্রী নিজের কানে বিশ্বাস করতে পারছিলেন না যে রানীমা তাকে একসাথে দুটি বলদ দিয়ে দিতে রাজি হয়ে গেছেন। আনন্দে সে কেঁদে ফেলে সেখানে দাঁড়িয়েই। তারপর সে দুটি বলদকে নিয়ে নিজের জমিতে আসে। তারপর কৃষক এবং তার স্ত্রী রাজামশাইয়ের উদ্দেশ্যে হাত জোড় করে বলে, আপনার মতো অভিভাবক পেয়ে আমরা জীবনে ধন্য, আপনার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তারপর থেকে কৃষক আনন্দের সাথে চাষাবাদ করতে শুরু করে আবারও। এরপর যখন ফসল হওয়ার সময় হলো, তখন তাদের জমির চারিদিকে এত সুন্দর সুন্দর ফসল ফলেছিল যে এরকম ফসল তারা এর আগে কখনো দেখেনি। আর যে সকল জায়গাগুলো রাজামশাই নিজেই ফসল ফলিয়েছেন, সেই সকল জায়গাগুলো দেখে মনে হচ্ছিল যেন সেখানে সোনা ফলে রয়েছে। আসলে যে রাজ্যের রাজামশাই এতটা সৎ, পরিশ্রমী এবং দৃঢ় প্রতিজ্ঞ, সেই রাজ্যের প্রজাদের কখনো দুর্দশা আসতেই পারে না। এটা সেই কৃষক এবং তার স্ত্রী অক্ষরে অক্ষরে বুঝতে পেরেছিল। এই কথা বলে নিজের গল্প শেষ করবার পর গৌতম বুদ্ধ ওনার শিষ্যদের উদ্দেশ্য করে বললেন, কোনো কাজে সফল হওয়ার জন্য কেবলমাত্র কঠোর পরিশ্রম করলেই হয় না, তার সাথে সাথে মনের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞা রাখতে হয় যে সেই কাজে সে সফল হবেই, এবং নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকাটা সবথেকে বেশি জরুরি কোনো কাজে সফল হওয়ার জন্য। বন্ধুরা, জীবনে পরিশ্রমের স্বাদ গ্রহণ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, যে কোনো কাজে সফল হওয়ার জন্য বা জীবনে উন্নতি লাভ করার জন্য নিজের লোকের প্রতি দৃঢ় সংকল্প রাখাটা খুবই জরুরি। দ্বিতীয়ত, কোনো কাজ করার জন্য আমাদের সংকল্প যদি দৃঢ় হয় তাহলে কোনো নেতিবাচক চিন্তা আমাদেরকে দিকভ্রষ্ট করতে পারবে না। তৃতীয়ত, কোনো কাজকে দেখে যতটা কঠিন বলে মনে হয় সেই কাজটা মনের জোর দিয়ে শুরু করে দিলেই কিন্তু সেটা ততটাই সোজা হয়ে ওঠে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।